সব দোকানের ভিডিও করতে পারিনি, করা সম্ভব হয়ে উঠছিল না, অসুবিধা হচ্ছিলো প্রচণ্ড। তো এই দোকানটাতে দেখলাম তিনশো টাকার সোয়েটারগুলো বেশ ভালো, তো দাম দর করে নিলাম। দুশো টাকায় একটা ওর জন্য সোয়েটার নিলাম, সোয়েটারটা খুব সুন্দর হয়েছে। তো গতকালকেই মুড়ির মোয়া বানিয়েছিলাম, নতুন মুড়ি নিয়ে এসেছিলো মিল থেকে ভেজে, সেই মুড়ি দিয়েই মোয়া বানিয়ে রেখেছিলাম আমি আর আমার শাশুড়ি মা দুজন মিলে। তো সেই মোয়াগুলো নিয়ে এসেছি। যদি একটু আধটু খিদে লাগে তাহলে একটা করে মোয়া আর একটু করে জল খেয়েই কিন্তু পেট ভরানো যাবে, কারণ মেলার মধ্যে ঘুরতে ঘুরতে তো খাবার পাওয়া যাবে না, আর খেতে যাওয়াটাও মুশকিল। ঘুরতে ঘুরতে ইচ্ছে করে না খেতে যেতে, মোটামুটি একটু টিফিনের মতো খাওয়া যাবে বলেই ভরে নিয়েছিলাম সঙ্গে। হ্যাঁ, তো ওদের সাথে দেখা হবে এটা ভাবিনি, তো ভালোই হলো, আমাদের হাতের মোয়াগুলো ওদেরও মুখে পড়লো, সবারই একটা করে বেশ সুন্দর হয়ে গেল। তো সবাই একটা করে খেয়ে একটু করে জল খেয়ে নিলাম, তারপর আবার শুরু করলাম মেলা ঘুরতে। তো ঝিনুকের ইচ্ছে ছিল একটা শাড়ি নেবো, ও আমাকে আগের দিনে একটা ওই এখন যে হ্যান্ডলুমেরগুলো উঠেছে সাদা কালোর অনেক রকম প্রিন্ট করা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছাপ করানো, এইসব শাড়িগুলো উঠেছে। ওর খুব ইচ্ছে ছিল একটা নেবে, কিন্তু ওই শাড়িগুলোর পাঁচশো টাকা করে দাম বলছিল, তো ওর আর ইচ্ছে করলো না ওই শাড়িগুলো নিতে। এই যে ব্যাগগুলো দেখছেন, এই ব্যাগগুলো হচ্ছে একশো টাকার ব্যাগ। তো প্রচুর ব্যাগ, প্রচুর হ্যান্ডলুমের শাড়ি, প্রচুর সোয়েটার, চাদর, মানে প্রত্যেকটা জিনিস এখানে আছে। কি বলবো, মানে প্রত্যেকটা জিনিসই মনে হবে নেবো নেবো, কিন্তু সব জিনিস নেবো বলেই নেওয়া যায় না, কারণ এখানে টাকার ব্যাপারটা আছে। হ্যাঁ, তবে হয়তো কম করে এক হাজার টাকা হাতে নিয়ে মেলাটা ঘোরা হবে। তারপরে আমরা এলাম পুলিশ লাইনে খেতে, কারণ দয়া বলেছিল যে এই জায়গাটায় খাবারটা অন্তত ভালো পাওয়া যাবে। তো খাবার মাছ মাংস ছিল না, শুধু ডিম ছিল, একটু মুসুরির ডাল পাতলা করে, আর আলু আর পালং শাক দিয়ে একটা তরকারি, ওটা দিয়ে আমরা ভাত খেলাম। ডিমটা নিয়েছিল স্ত্রী, আমরা ডিম খাইনি। তো ওই সবজি ভাতটুকু খেয়ে আমাদের পেট ভরলো। না খিদেও পেয়েছিল প্রচণ্ড, আর খিদে পেটে যা খাওয়া যায় তাই যেন অমৃত লাগে। তো এই দোকানটা এসে পেঁচাটাকে দেখে আমি অবাক হয়ে গেলাম, মানে এত বড় পেঁচা আমি জীবনে কখনো দেখিনি। আর এই গণেশের মূর্তিগুলো, যাই হোক কিনতে তো পারবো না, কিন্তু দেখে সত্যি মন প্রাণ আপ্লুত, ভীষণ সুন্দর, মানে এতটা বড়। সবাই বলে যে এটা আন্তর্জাতিক পৌষ মেলা, ঐতিহ্যবাহী পৌষ মেলা, কীভাবে কেমন করে? তো আমি বলবো হ্যাঁ, ঐতিহ্যবাহী এবং আন্তর্জাতিকই বটে। এই রকম পৌষ মেলায় বড় বড় দোকান উঠে চলে আসছে। হ্যাঁ, আমি দেখলাম যে দোকানগুলো বাজারে থাকে সেই দোকানগুলো মেলাতে, একমাত্র বোলপুর পৌষ মেলাতেই আমি দেখেছি, আর কোথাও কিন্তু দেখিনি।
এই মূর্তিগুলো ভীষণ সুন্দর, এইগুলো মনে হয় ছাঁচের যতদূর সম্ভব, আর মাটির। এইটা হচ্ছে গণেশ মূর্তি, পেকুর পাতার ছাঁচের মনে হয়, ঠিক জানি না, তবে দেখি ওরকমটাই লাগছে। কিন্তু ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর। মানে শুধু সুন্দর বললেও হয়তো কম বলা হবে, এতটাই ভালো লাগছে দেখতে। সাজিয়ে আছে এতটা ভালো লাগছে, বাড়ি আনলে যদি বাড়ি সাজানো যায় তাহলে কতটা সুন্দর লাগবে সেই বাড়িটা দেখতে। বিশেষ করে ডাইনিংটা কত সুন্দর লাগবে যদি ডাইনিংয়ে সাজিয়ে রাখা যায় এরকম জিনিস, কাঠের জিনিসগুলো। তো এই যে একটা দোকান বললাম, যে বড় বড় দোকানগুলো উঠে চলে এসছে, তো এটা হচ্ছে পুরোটাই হ্যান্ডলুমের।